আপনি কি ডিপ্রেশনে ভুগছেন? তাহলে শুনুন কথাগুলো। ভাই, সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে, একদম হাসি খুশি থাকার চেষ্টা করবেন, টেনশন করবেন না প্রিয় বন্ধু। জেনে রাখুন, জীবনে সমস্যা আসবে, দুঃখ থাকবে, কষ্ট থাকবে, কিন্তু এটা নিয়ে হতাশ হলে চলবে না। নাম্বার 2, সমস্যাকে না ভয় পেয়ে পিছিয়ে আসবেন না, সাহসের সহিত সমস্যার মুখোমুখি হওয়ার চেষ্টা করুন, তবেই দেখবেন আপনি নন, সমস্যা আপনাকে দেখে ভয় পেয়ে পালাবে। সবসময় নিজেকে গুরুত্ব দিবেন প্রিয় বন্ধু। আপনি যদি নিজেকে গুরুত্ব না দিয়ে অপরকে বেশি গুরুত্ব দিতে যান, তাহলে একটা সময় দেখবেন লোকেও আপনাকে গুরুত্বহীন ভাববে। তাই নিজেকে শক্তিশালী করে তুলুন, নিজেকে পাওয়ারফুল করে তুলুন, নিজের প্রত্যেকটা স্বপ্ন বাস্তবায়িত করে তোলার কথা ভাবুন। সমস্ত নেগেটিভিটিগুলো বাদ দেন, পজিটিভ চিন্তা করুন, আমার দ্বারা হবে, আমি পারবো, আমি একাই 100, এটা ভাবুন ভাই। এখানেই শেষ নয়, শেষ পর্যন্ত শুনতে থাকুন। আমরা অনেকেই আছি, হয়তো কেউ আঘাত করলে বা হয়তো কেউ অপমান করলে আমরা ভেঙে পড়ি, আমরা এটা নিয়ে টেনশন করতে থাকি আর একটা সময় ডিপ্রেশনে চলে যাই। না প্রিয় বন্ধু, ভাই কেউ অপমান করলেই যে অপমানিত হতে হবে এটা কোনো জায়গায় লেখা নেই ভাই। যে যেমন সে তেমন ব্যবহার করবে, ও অপমান করতেই পারে, আপনি কেন অপমানিত বোধ করবেন? যে মানুষটা আপনাকে প্রতি পদে পদে অবহেলা করছে, ভাই আপনি নিজেকে আরও গুরুত্ব দিতে থাকুন। যে মানুষটা প্রতি পদে পদে আপনাকে তুচ্ছ ভাবছে, ভাই নিজেকে আরও শক্তিশালী করে তুলুন। যে মানুষটা এত ভালোবাসার পরও আপনার দিকে ফিরেও তাকাচ্ছে না, কেন ভাই তেল দিতে যাচ্ছেন, কেন পড়ে আছেন তার পেছনে? ভাই ভাবুন নিজেকে নিয়ে, নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন। এই সংসারে আপনি যতক্ষণ না নিজেকে নিয়ে ভাবছেন, কেউ বুঝবে না ভাই, কেউ আপনার দুঃখ কষ্টের কথা বুঝবে না। তাই একদম টেনশন করবেন না ভাই। অতীতকে নিয়ে না ভেবে বর্তমানটাকে নিয়ে ভাবুন। বর্তমানে আপনি নিজেকে কতটা মোটিভেট করতে পারছেন, বর্তমানে আপনি নিজে কতটা কি অ্যাচিভ করতে পারছেন, এটা নিয়ে ভাবুন। ওই মানুষটা যদি আপনাকে ঠকিয়ে দিব্যি সুখে থাকতে পারে, আপনিও পারেন। হ্যাঁ ভাই, আপনিও পারবেন। মনের জোর বাড়ান, হ্যাঁ আমি পারবো, এটাই বলতে থাকুন। সর্বপ্রথম নিজের দিকটা ভাবুন, আপনার পছন্দ অনুযায়ী চলার চেষ্টা করবেন, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করবেন। লোকে কে কি বললো না বললো ভাই ফিরেও তাকাবেন না ভাই, লোকের কাজ তো লোকে করবে। কিছু কিছু মানুষ আপনার সমালোচনা করবে, নিন্দা করবে, আপনাকে পেছনে ধরে টানার চেষ্টা করবে, আপনাকে সামনের দিকে এগোতে দেবে না, বাট আপনাকে মাথা উঁচু করে আপনার লক্ষ্যে পৌঁছতে হবে। তবেই দেখবেন ওইসব হতাশা, টেনশন, ডিপ্রেশন সব দূর হয়ে যাবে। নিজেকে স্মার্ট করে তুলতে হবে ভাই, মনটাকে স্মার্ট করে তুলুন। শুধু ভালো পোশাক আশাক পরলে বা সেজে গুজে থাকলেই স্মার্ট হওয়া যায় না ভাই। যতক্ষণ আপনি মনটাকে শক্তিশালী করে তুলতে পারছেন, যতক্ষণ আপনি মনটাকে স্মার্ট করে তুলতে পারছেন ভাই, ডিপ্রেশন থেকে কোনোদিনও আপনি বেরিয়ে আসতে পারবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।